এই ভিডিওটা ভুলেও আপনারা ইগনোর করবেন না, কারণ যদি এই মুহূর্তে আপনারা এই ভিডিওটা দেখছেন তার মানে ইউনিভার্স আপনাদেরকে মেসেজ পাঠাচ্ছে যে ইউনিভার্স আপনাদের একটা বা অনেকগুলো ইচ্ছা পূরণ করতে যাচ্ছে সামনের একটা পার্টিকুলার দিনে। সেই দিনটা হলো 10th October 2025, অর্থাৎ এই পার্টিকুলার দিনে ওপেন হতে যাচ্ছে 10/10 পোর্টাল। দেখুন, আমরা বিভিন্ন পোর্টাল করি, প্রত্যেক পোর্টালের আলাদা মাহাত্ম্য আছে, সেটা আপনি নিউমেরোলজিতে বলুন, ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে বলুন, ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রে বলুন। আমরা 9-9 পোর্টাল দেখেছি, আমরা 8-8 পোর্টাল দেখেছি, লায়ন গেট পোর্টাল, আমরা 11-11 পোর্টাল হয়তো সামনে দেখবো, বাট 10-10 পোর্টাল কেন এত দরকারি ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে বা আমাদের উইশ ফুলফিলমেন্টের ক্ষেত্রে? আমি ছোট্ট একটা জিনিস বলে রাখি, বলতে গেলে অনেক বড় জিনিস হয়। ছোট্ট জিনিস এইভাবে বলবো যে 10-10 যে পোর্টালটা হয় সেটা একটা মিরর পোর্টাল হয়। ফলে এই 10-10 পোর্টালে, অর্থাৎ এই পার্টিকুলার দিনে 10ই অক্টোবর, এই পার্টিকুলার দিনে আপনি যদি আপনার কোনো উইশ ইউনিভার্সকে জানান তাহলে সেটা রিফ্লেক্ট ব্যাক করে। অর্থাৎ আমি বারবারই বলছি, এটা একটা মিরর পোর্টাল, ঠিক আছে? অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে আমরা কোনো কিছু বললে আমরা নিজেরা ফিল করতে পারি যে সেও আমাদেরকে সেই জিনিসটাই রিটার্ন করছে। তো ঠিক সেরকমই আমরা যখন এই পার্টিকুলার দিনে কোনো একটা উইশ ইউনিভার্সকে জানাবো, ডেফিনেটলি সেটা খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি রিফ্লেক্ট ব্যাক করে আমাদের কাছে, এবং সেই জন্য এই পার্টিকুলার দিনে অর্থাৎ 10-10 পোর্টালে ম্যানিফেস্টেশনটা প্রচণ্ড রকম ইজি হয়ে যায় এবং ইউনিভার্সের কাছে যেমন তাড়াতাড়ি মেসেজটা পৌঁছায় আমাদের, সেরকমই ইউনিভার্সের কাছ থেকেও সেই জিনিসটার কমপ্লিশনটা আমাদের কাছে পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তাই অবশ্যই 10-10 পোর্টালটা 10ই অক্টোবর 2025-এ কোনোভাবেই মিস করা যাবে না। তো কি করতে হবে, একটা সিম্পল ছোট্ট রিচুয়াল আমি বলতে যাচ্ছি আপনাদেরকে, যেই রিচুয়ালটা আপনারা করে অবশ্যই আপনাদের একটা বা অনেকগুলো, অর্থাৎ 10টা, একটা বা 10টা, যে কোনো যতগুলো ইচ্ছা আছে, যেই ইচ্ছাগুলো আপনাদের মনে হচ্ছে সামনের এক বছরের মধ্যে আপনারা পূরণ করতে চান বা আপনাদের পূরণ হয়ে যাক এটা মনের ইচ্ছা, সেই ইচ্ছাগুলো নিয়ে এই রিচুয়ালসটা করতে একদম ভুলবেন না। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর আজকে আমি আপনাদেরকে একটা সুপার পাওয়ার 10-10 পোর্টালের উপায় বলতে যাচ্ছি, ছোট্ট রিচুয়াল, যেই রিচুয়ালটা আপনারা ঘরে বসে করবেন এবং আপনাদের যে কোনো উইশ খুব তাড়াতাড়ি ইউনিভার্স পূরণ করবে, সেটা আপনারা নিজের চোখে দেখতে পাবেন। রিচুয়ালটা কি করতে হবে? Very simple. প্রথমত আপনাদেরকে নিতে হবে আতপ চাল 10টা। আতপ চাল নেবেন, ভাঙা যেন চাল না হয় এটা একটু ভালো করে দেখে নেবেন। আতপ চাল নেবেন, গোটা প্রত্যেকটা যেন চাল হয় এরকম 10টা আতপ চাল নেবেন। তার আগে আমি একটা জিনিস আপনাদের বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে এই পার্টিকুলার রিচুয়ালটা আপনারা সকাল 10টা 10 মিনিটে বা রাত্রে 10টা 10 মিনিটে আপনাদের ইচ্ছা যে কোনো টাইমে আপনারা করতে পারেন। সকাল 10টা 10 মিনিট বা রাত্রে 10টা 10 মিনিটে যে কোনো সময় আপনাদের ইচ্ছা মতো আপনারা উপায়টা করতে পারেন। যদি একান্ত এই টাইমটা মিস হয়ে যায় তাহলেও আমি বলবো, যেহেতু এই পার্টিকুলার 10-10 যে পোর্টালটা সেটা পুরো সম্পূর্ণ রাত্রি 12টা পর্যন্ত ওপেন থাকছে, তাই যদি মনে হয় যে আপনি কোনো কারণে, হতেই পারে কোনো কারণে পার্টিকুলারলি 10টা 10 মিনিটে, সেটা সকালে হোক বা রাত্রে হোক, 10টা 10 মিনিটে করতে পারছেন না, তাহলে অবশ্যই রাত 12টার আগে এনি টাইম আপনি এই যে রিচুয়ালটা আছে সেই রিচুয়ালটা করার চেষ্টা করুন, বা ইনফ্যাক্ট আমি বলবো অবশ্যই করুন। কারণ আপনি হতে পারে 10 কি 15% হয়তো কম রেজাল্ট পেতে পারেন, বাট রেজাল্ট ডেফিনেটলি পাবেন আপনি। এই পুরো দিনটাতেই যেহেতু পোর্টালটা অ্যাক্টিভ থাকছে, মানে পোর্টালের যে ডোর, সেটা দরজাটা ওপেন থাকছে ইউনিভার্সে, তাই জন্য অবশ্যই এই 10 তারিখে এই যে পার্টিকুলার রিচুয়ালটা বলছি সেটা করতে একদম ভুলবেন না, এনি টাইম, বাট প্রেফারেবলি 10টা বেজে 10 মিনিটে, সকালে হোক বা রাত্রে। তো যেটা আমি বলছিলাম যে আপনারা 10টা চাল নেবেন অভাঙা, যেন কোনোভাবে ভাঙা না থাকে, বেছে নেবেন, 10টা চাল নেবেন। নেওয়ার পর সেই চালগুলোকে ভালো করে তার মধ্যে অল্প হলুদ ছিটাবেন, হালকা হলুদ ছিটাবেন। আপনাদের এই ক্ষেত্রে কোনো ধরনের এরকম বিধিনিষেধ মানতে হবে না যে হলুদের প্যাকেটটা কি আমাদেরকে নতুন কিনে আনতে হবে কিনা, বা চালগুলো আমাদের আলাদা করে দোকান থেকে নতুন কিনে আনতে হবে কিনা, কোনো ব্যাপার না। আপনি বাড়িতে যে ইউজ করছেন, যদি আতপ চাল ইউজ করেন সেখান থেকে আপনি নিতে পারেন, বা আপনি যদি মনে হয় যে আপনি আতপ চাল নিতে পারছেন না, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমি একটা জিনিস বলি যে প্রেফারেন্স থাকে, তাই বলে এরকম নয় যে সেটা যদি পার্টিকুলার ওই জিনিসটাই না নেওয়া হয় তাহলে উপায় কাজ করে না, এরকম কিচ্ছু নয়। স্পেশালি এটা যেহেতু আমাদের হিন্দু শাস্ত্রীয় মতে বা ধর্মীয় মতের কোনো ধরনের রিচুয়াল নয়, এটা একটা অন্যরকম রিচুয়াল, এটা একটা ম্যানিফেস্টেশনের রিচুয়াল। এবং আমরা জানি যে হিসাব মতো আমাদের ম্যানিফেস্টেশন বা ল অফ অ্যাট্রাকশানটা কিছুটা হলেও বা বেশিরভাগটাই ওয়েস্টার্ন কান্ট্রি থেকে নেওয়া, অবশ্যই পাওয়ারফুল, ভেরি পাওয়ারফুল হয়। বাট এই জন্য যেমন আমি বললাম পার্টিকুলার যদি সেরকমই জিনিস হয় যে এটা নিয়েই করতে হবে, তখন আমি বলে দিই যে এটা নিয়েই করতে হবে, এর বাইরে অন্য কিছু নেওয়া যাবে না। তাই এখানে আমি ক্লিয়ার করতে চাই যে আমি বারবার বলছি আতপ চাল প্রেফারেন্সটা দিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে না আতপ চালটা পাচ্ছি না বা বাড়িতে এমনি চাল আছে, নর্মাল চালে কি করা যাবে? হ্যাঁ, নিশ্চয়ই করা যাবে। আপনার বাড়িতে যে চাল আছে সেই চালই করা যাবে। শুধু একটা জিনিস দেখে নিতে হবে, চালগুলো যে 10টা চাল আপনি বেছে নেবেন তার মধ্যে একটা চাল যেন ভাঙা না থাকে, একদম গোটা চাল নেবেন, ব্যাস এটাই একদম কন্ডিশন, মেইন কন্ডিশন। এবার যে 10টা চাল নিলেন, আপনি আপনার বাড়িতেই কিচেনে রান্নাঘরেই যে হলুদ ব্যবহার করেন সেখান থেকেই অল্প সামান্য এক চিমটে হলুদ নেবেন, হলুদগুলো ছিটোবেন ওই চালের মধ্যে এবং চালগুলোকে ভালো করে এরমভাবে ভালো করে ঘষে নেবেন। এখানে একটা জিনিস দেখবেন যে চালগুলো যেন পুরোপুরিভাবে হলুদ হয়ে যায় সেরকমভাবেই হলুদ নেবেন, ঠিক আছে। এবার আপনি কি করবেন, আপনি সেই চালগুলোকে নিয়ে হাতের মধ্যে আপনার রাইট হ্যান্ডে রাখবেন, রেখে লেফট হ্যান্ডটা তলায় দেবেন, ঠিক আমরা যেরকমভাবে এরকমভাবে ধ্যানে বসি সেরকমভাবে নেবেন। আপনি সেদিকে চালগুলোর দিকে তাকিয়ে আপনি আপনার যে উইশ আছে, একটা উইশ হোক বা 10টা উইশ হোক, যেই উইশটাই হোক, তবে কি হয় একটা উইশ হলে সেই জিনিসটা ম্যানিফেস্টেশন করতে তাড়াতাড়ি মানে করা যায়। আমরা সেটা সম্বন্ধে যে পজিটিভ থিঙ্কিংগুলো আনি বা প্রেজেন্ট টেন্সে যেটা আমাদেরকে ভাবতে হয় যে হ্যাঁ সেই লাইফটা আমরা লিড করছি, সেই জিনিসটা খুব বেটার করা যায়। সাবকনশিয়াস মাইন্ডের কাছে কংক্রিট একটা ইনফরমেশন পৌঁছায় এবং সাবকনশিয়াস মাইন্ডও ইউনিভার্সের কাছে খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারে এই ইচ্ছাটা নিয়ে। বাট আপনার যদি মনে হয় একের অধিক ইচ্ছা আছে, আপনি সেটা নিয়েই চিন্তা করবেন। এবং যেরকম আমি বললাম যে আপনি সেই চালগুলোকে হাতে রেখে তাকিয়ে তার দিকে আপনি আপনার উইশটাকে চিন্তা করবেন এবং শুধু উইশ নয়, সেই উইশের সঙ্গে কানেক্টেড জিনিসগুলো, মানে যদি আপনি একটা জব পেয়ে যান তাহলে জবটা পেলে আপনি সেখান থেকে আর্ন করছেন সেটা আপনি চিন্তা করবেন। আপনি সেখান থেকে আর্ন করলে আপনি কী কী কিনতে চান লাইফে সেটা চিন্তা করবেন। আপনি আর্ন করলে আপনি কাউকে কিছু দিতে চান সেটা চিন্তা করবেন। আপনি কোথাও ঘুরতে যেতে চান সেটা চিন্তা করবেন। অর্থাৎ সেই রিলেটেড যা যা জিনিস, প্রত্যেকটা জিনিসকে আপনি প্রেজেন্ট টেন্সে চিন্তা করবেন যে সেই লাইফটা আপনি কাটাচ্ছেন, আপনার টোটাল ইচ্ছাগুলো সব পূরণ হচ্ছে সেটার সঙ্গে, সেই রেসপেক্টে টোটাল জিনিসটা, সেই ইচ্ছাটাকে একদম আপনার যে ইন্টেনশনটা যেন সেই চালে যাচ্ছে একদম পুরোপুরিভাবে সেইভাবেই করবেন। এবার যখন টোটাল জিনিসটা আপনি যখন একদম আপনার মতো, যেরকম আমি প্রত্যেকটা ক্ষেত্রে বলি যে মেডিটেশন করার ক্ষেত্রে আমি যখন মেডিটেশন করি প্রতিদিন, তখন সেটা আমি 5 মিনিটের জন্য করি বা 15 মিনিটের জন্য করি, বাট একটুখানি টাইম আমি আগে নিজের নিঃশ্বাসের দিকে ধ্যান দিই, অর্থাৎ ব্রিদিংটাকে ঠিকঠাকভাবে নিই এবং নিঃশ্বাসের দিকে যখন ধ্যানটা এসে যায় তখন আমরা অনেক ক্লিয়ারলি আমাদের যে থিঙ্কিংগুলো সেগুলোকে আমরা ভাবতে পারি, আমাদের সাবকনশিয়াস মাইন্ডে পাঠাতে পারি। সেজন্য একটুখানি কয়েকবার নিঃশ্বাস নেবেন, ইনহেল এক্সেল করবেন, একটু নিঃশ্বাস প্রশ্বাসটা নিলে এবং সেদিকে যদি কনসেন্ট্রেট করেন তারপরে দেখবেন আপনি একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে আপনার যে মনের ইচ্ছাগুলো আছে এবং যেগুলো পূরণ হোক আপনি চাইছেন সেগুলো আপনি পুরো প্রেজেন্ট টেন্সে ভাবতে পারবেন যে সত্যি সেই লাইফটা আপনি কাটাচ্ছেন। তো সেই ইন্টেনশনটাকে পুরো চালে দিলেন। যতক্ষণ আপনার মনে হচ্ছে যে আপনি এটার জন্য কোনো বাধা ধরার মানে টাইম নেই যে 2 মিনিট 5 মিনিট এরকম কোনো ব্যাপার নেই, আপনার যতক্ষণ মনে হচ্ছে আপনি সেই টোটাল যা যা উইশ আছে সেই উইশগুলোকে এবং সেই উইশগুলোর সঙ্গে রিলেটেড যা যা জিনিস আপনি লাইফে চান সেগুলো আপনি টোটাল কল্পনা করছেন প্রেজেন্ট টেন্সে, ততক্ষণ পর্যন্ত আপনি এই চালটার দিকে তাকিয়ে বলবেন, মানে ভাববেন। এবং এরকম কোনো ব্যাপার নেই চালটার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকতে চোখ বন্ধ করতে পারেন আপনি, সেরকম কোনো ব্যাপার নয়, জাস্ট ভিজুয়ালাইজ করবেন জিনিসটাকে, সেই লাইফটাকে যেটা আপনাকে সত্যি একটা প্লিজ দিচ্ছে, খুশি দিচ্ছে এবং আপনার সেটাই পার্টিকুলার পিন পয়েন্ট, একদম ইচ্ছা যেটা, সেটাকেই ভাববেন। এবার আপনাকে কি করতে হবে, সেই চালগুলো আছে, একটা প্রদীপ জ্বালাতে হবে, ঠিক আছে? একটা প্রদীপ জ্বালাতে হবে, মাটির প্রদীপ, অবশ্যই মাটিরই প্রদীপ, অন্য কিছু নয়। মাটির প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপটা কিন্তু অল্প ঘি দিয়েই জ্বালাবেন, অন্য কিছু দিয়ে নয়, ঘি একমাত্র, এই ক্ষেত্রে অন্য কিছু নয়, ঘি দিয়ে জ্বালাবেন। ঘি দিয়ে জ্বালিয়ে প্রদীপটা, মানে জ্বালানোর আগে সরি, ঘি ঢালবেন প্রদীপের মধ্যে, সলতে দেবেন, তারপর আপনার উইশগুলোকে ভিজুয়ালাইজ করতে করতে আপনি সেই চালগুলোকে, 10টা চালকেই আপনি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবেন, প্রদীপে থাকা ঘিয়ের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি এবার প্রদীপটাকে জ্বালিয়ে দেবেন।
আপনি যে কোনো দিকে নর্থ ইস্টের দিকে করতে পারেন বা সাউথ ওয়েস্টের দিকে করতে পারেন। আর সাউথ ওয়েস্টটা আমাদের ম্যানিফেস্টেশনের দিক, সেদিকে আমরা করতে পারি। বাট ঈশ্বরকে আমরা মনে করতে গেলে আমরা নর্থ ইস্টটাকে খুব ভালো মনে করি। আপনার মানিটারি দিকে আপনার যদি কোনো অপরচুনিটিসের জিনিস হয় তাহলে আপনি নর্থের দিকে করুন। আপনার যদি মান সম্মান এরকম ধরনের কোনো পজিশন পাওয়ার দিক হয়, সরকারি চাকরির কোনো ব্যাপার দিক হয়, ইস্টের দিকে করুন। আপনার যদি ঈশ্বরকে ডাকার বা টাকা পয়সা রিলেটেড কোনো দিক হয় তাহলে নর্থের দিকে বা নর্থ ইস্টের দিকে করুন। আপনার পার্টিকুলার কোনো একটা উইশ খুব তাড়াতাড়ি ফুলফিলমেন্ট করতে চান, আপনি ওয়েস্ট বা সাউথ ওয়েস্টের দিকে, সাউথ ওয়েস্ট কর্নারের দিকে করুন। বাট আমি একটা জিনিস বলবো যে এই ক্ষেত্রে বেশি কিছু ভাবতে যাবেন না যে পার্টিকুলার তাহলে কোন দিকে করি, ঠিক আছে? তাহলে আপনার মনে ডাউট আসলে খুব সমস্যা হবে। তাই আপনি যেই জায়গাটা আপনার মনে হচ্ছে কমফোর্টেবলি আপনি বসে এই উইশটা ফুলফিলমেন্টের উইশটা করতে পারবেন, আপনি ওই দিয়াটা বা প্রদীপটা জ্বালাবেন এবং সেখানে কোনো ধরনের ডিস্টারবেন্স হবে না, কেউ আসা যাওয়া করবে না সেখান দিয়ে, এবং সেটা প্রদীপটা সম্পূর্ণ যতটা ঘি দিয়ে আপনি প্রদীপটা জ্বালাচ্ছেন সম্পূর্ণরূপে প্রদীপটা জ্বলবে। যেই জোনটা, বাড়ির যেই জায়গাটা আপনার মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, আপনি পজিটিভলি থিঙ্কিং আনতে পারেন, আপনাকে পিসফুল মাইন্ড দেয়, সেই জায়গাতেই আপনি প্রদীপটা জ্বালাবেন এবং সম্পূর্ণ প্রদীপটা সেখানে জ্বলবে। এবার যখন প্রদীপটা সম্পূর্ণরূপে জ্বলে যাবে তারপর আপনি ওই প্রদীপটা নিয়ে আপনি যে কোনো গাছের তলায় দিয়ে আসুন। আপনার বাড়িতে যদি কোনো বড় গাছ থাকে সেরকম তার তলায় দিতে পারেন, বা বাইরে কোথাও গিয়েও যদি কোনো অশ্বত্থ গাছ বা কিছু থাকে বা অন্য কোনো বড় গাছ থাকে সেই গাছের তলায় রেখে দিয়ে আসুন। ব্যাস, এই উইশটুকুই আপনি করে এই রিচুয়ালসটুকুই করুন। Very simple ritual but very powerful ritual. আমি যেরকম বললাম 10-10 সবসময় হয়, মিরর রিফ্লেক্ট করে। তাই 10-10 পোর্টালে অর্থাৎ 10ই অক্টোবর আপনারা যেই উইশটা ইউনিভার্সের কাছে চাইবেন সেটা খুব তাড়াতাড়ি রিফ্লেক্ট ব্যাক করবে আপনাদের কাছে। এবং এক বছরে, সামনের এক বছরের মধ্যে আপনার যদি অনেকগুলো উইশ থাকে যে আমি চাকরি পেতে চাই, আমি গাড়ি কিনতে চাই, আমি বিয়ে করতে চাই, এরকম আরও যদি অনেক উইশ থাকে তো তাহলে সবকটা উইশ নিয়ে আপনি করুন। আশা করছি সামনের এক বছরের মধ্যেই উইশগুলো ইউনিভার্স আপনার ফুলফিল করবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন পিনাকিদার পাশে সর্বদা থেকে। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পিনাকিদা সর্বদা আপনাদের পাশে আছে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় মা লক্ষ্মী, জয় শ্রী শ্রী নারায়ণ, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। Thank you universe.